আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই ভিডিওতে একটা হিটার সম্পর্কে জানবো, যে হিটার নিজে কখনোই গরম হয় না, কিন্তু যে কোনো লোহার বস্তুকে খুব দ্রুত গরম করে ফেলে। আর এই হিটারটা হচ্ছে induction heater. তো induction heater মূলত বিদ্যুৎ শক্তিকে কাজে লাগিয়ে তার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। আর এই ম্যাগনেটিক
ফিল্ডের ভেতরে কোনো লোহার বস্তু আসে, সেই লোহার বস্তুর ভেতরে একটা এডি কারেন্ট তৈরি হয় এবং এই এডি কারেন্টের ফলে সেই লোহার বস্তুটি ধীরে ধীরে গরম হতে শুরু করে এবং গরম হয়ে একেবারে লাল হয়ে যায়, ঠিক এই লোহার মতন।
আমরা জানলাম induction heater কি এবং এটা কিভাবে কাজ করে। এখন আমরা শিখব খুবই সহজ উপায়ে সাধারণ উপকরণ ব্যবহার করে কিভাবে একটা induction heater তৈরি করা যায়।
তো গাইস, এই হিটার তৈরি করতে আমাদের প্রথমেই প্রয়োজন হবে একটা এনার্জি লাইটের circuit বা সিএফএল লাইটের circuit আর কিছু পরিমাণ ইনসুলেশনের তার। তো আমরা প্রথমে এই circuit এ অল্প কিছু মডিফাই করার মাধ্যমে circuit টাকে আপনার ইন্ডাকশন হিটারের জন্য প্রস্তুত করে নেব। তো প্রথম পর্যায়ে আমরা circuit টা যদি এভাবে ধরি, ধরার পরে দেখতে পারবো যে উপরে যে দুইটা পিন আছে দুই পাশে, তো ডান পাশের একটা পিন আর বাম পাশের একটা পিন, এই দুইটাকে আমরা আপোষে শর্ট করে দেবো। আর নিচে যে দুইটা পিন আছে ডান পাশে একটা বাম পাশে একটা, যেমন আপনারা দেখতে পারেন যে P2 লেখা আছে, P3, এই দুইটাকে আমরা আপোষে শর্ট করে দেবো। তো আমাদের চারটা পিন কিন্তু শর্ট করা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন আমরা এই চৌপাটটাকে একটু মডিফাই করে নেব, কারণ চৌপাটটার থেকে আমরা মূল লাইনটা বের করব। তো চৌপাটটাকে আমরা এখন খুলে নেই। দেখেন চৌপাটটা কিন্তু খোলা শেষ। এই যে উপর যে বডিটা আছে সেই বডিটাকে খুলে নেব এবং এই চৌপাটের উপরে আমরা একটা কয়েল তৈরি করব এই তামার তার দিয়ে। ইন্ডিকেটরের সাহায্যে খুব সাবধানতার সাথে আমি কয়েলটা খুলতেছি যেন কয়েলে কোনো তার ছিঁড়ে না যায়। তো দেখেন আমি চোপাটা সম্পূর্ণ খুলে নিচ্ছি। আর এই চোপার উপর যে আগে যে কয়েলটা ছিল সেই কয়েলের উপর একটা আমি টেপ পেঁচায় নিতেছি, যাতে নতুন যে কয়েলটা তৈরি করবো সেই কয়েলটা আর পুরনো কয়েলের মাঝখানে শর্টিং না হয়। তো এই চোপারের উপর আমি তামার তারটা দিয়ে একটা নতুন করে কয়েল তৈরি করতেছি। আর কয়েল তৈরি করার জন্য আমি এখানে প্রায় 10 থেকে 12টার মতো প্যাচ দেব। আর এই তারটা কিন্তু আপনার 23 নম্বর তার, অবশ্যই তামার তার দেওয়া লাগবে। তো আমাদের কয়েলটা সম্পূর্ণ পেঁচানো শেষ হয়ে গেছে। আর কয়েলের উপরে কিন্তু আমি আবার টেপিং করে দিছি যেন কয়েলটা খুলে না যায় বা লুজ কালেকশন না হয়। আর আমরা চোপারটা কিন্তু আবার সেম আগের মতো ফিটিং করে নেব। তো এখানে কিন্তু আমি চোপাটা সম্পূর্ণ ফিটিং করে circuit এর সাথে সেম আগের মতো বসায় দিছি। এখন আমরা এই তারের সাহায্যে একটা হিটিং কয়েল তৈরি করব। তো হিটিং কয়েল তৈরি করার জন্য আমি একটা কলম নিতেছি। এই কলমের উপরে আমি প্রায় 10 থেকে 15টা প্যাচ দিয়ে নেব হিটিং কয়েল তৈরি করার জন্য।
তো হিটিং কয়েল তৈরি করার পরে কিন্তু আমি ঝালাই করে একেবারে circuit এর সাথে এইভাবে কানেক্ট করে দিছি। আর circuit কে পাওয়ার দেওয়ার জন্য আমি একটা এসি কর্ড ব্যবহার করছি, যার সাহায্যে 220 ভোল্ট কারেন্ট সরাসরি আমার এই circuit এ প্রবেশ করবে। আমরা এখন circuit টাকে পাওয়ার দেব। আমাদের circuit টা কিন্তু সম্পূর্ণ অন হয়ে আছে, দেখতেই পাচ্ছেন circuit টা কিন্তু কোনো দিক দিয়ে আপনার গরম হচ্ছে না, সম্পূর্ণ ঠান্ডা আছে। কিন্তু আমাদের যে ভিতরে আপনার লোহাটা দিছি সেই লোহাটা কিন্তু ধীরে ধীরে গরম হইতেছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি খালি চোখে সম্পূর্ণ দেখতে পাচ্ছি যে উপর দিয়ে একটুখানি গরম ধোঁয়া উঠতেছে। আমাদের circuit টা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা, সে কিন্তু এখনও গরম হয় নাই, কিন্তু আমাদের ভিতরে যে আপনার লোহাটা দিছি সেই লোহাটা কিন্তু সে ধীরে ধীরে গরম করে ফেলছে। আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমার লোহাটা কিন্তু ইতিমধ্যে লাল হওয়া শুরু হয়ে গেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এটা কি পরিমাণ গরম করতেছে লোহাটাকে, যে কতটুকু সময়ের ভিতরে আপনার লোহাটাকে প্রচুর পরিমাণে গরম করে ফেলছে, এবং শুধু গরমই না, একদম লাল করে ফেলছে। এটাই হলো ইন্ডাকশন হিটারের পাওয়ার। এখানে যদি আমরা গ্যাসের সাহায্যে এই লোহাটাকে লাল করতাম আমাদের আরও বেশি সময় লাগতো এবং আমাদের অনেক পরিমাণ গ্যাসও অপচয় হতো, কিন্তু এখানে শুধু কারেন্টের সাহায্যে আমরা খুব দ্রুতই এই কাজটা করে ফেলছি।
তো গাইস দেখেন, আমরা কিন্তু খুবই সাধারণ একটা circuit দিয়ে একটা induction heater তৈরি করে দেখাইছি আপনাদের। এটা কিন্তু সুন্দরভাবে পারফেক্টভাবে কাজ করছে। তো বর্তমান সময়ে কিন্তু আপনার এই ইন্ডাকশন হিটারের ব্যবহার প্রচুর পরিমাণ হয়ে থাকে বিভিন্ন কলকারখানায়। তো শুধু কলকারখানায় না, বর্তমান সময় আপনার বাসা বাড়িতে রান্নার কাজে ইন্ডাকশন হিটারের প্রচুর ব্যবহার আছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোনোভাবে ইনফরমেটিভ মনে হয় একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।